বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে জানাই ইউনিটি ফার্নিচার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো আমাদের আজকে নতুন একটা সোফা নিয়ে আমরা আপনাদের সাথে উপস্থিত হলাম। আর ইউনিটি ফার্নিচার সবসময় তো আপনাদের রিজনেবল প্রাইজে ফার্নিচার দিয়ে থাকে এবং নতুন নতুন ফার্নিচার দিয়ে থাকে। আমাদের আগেই কথা ছিল, যখন যেটা আমরা করব আপনাদেরকে দেখাবো, যে যদি আপনাদের ভালো লাগে এটাই আমাদের সার্থকতা। যাই হোক, এরকম একটা প্রোডাক্ট আমরা আজকে দেখাচ্ছি, সেটা যদি আপনাদের ভালো লাগে এটাই আমাদের সার্থকতা। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, তাহলে সবসময় ইউনিটি ফার্নিচার আপনাদের নতুন নতুন ফার্নিচার উপহার দিতে পারবে ইনশাল্লাহ। তো যাই হোক, আর বেশি দেরি আমরা করছি না। আজকে আমরা যে দেখাতে যাচ্ছি, আমার পেছনে যে সোফাটা আছে এই সোফাটা আমরা দেখাবো আপনাদেরকে। আর যদি আপনাদের ভালো লাগে চলে আসবেন ইউনিটি ফার্নিচার। সবসময় আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আর যাই হোক, আমরা এই সোফাটা এখনই দেখাই দিচ্ছি, তো আর দেরি না। এই দেখুন আমাদের সেই কাঙ্ক্ষিত সোফাটি, প্লিজ। তো দেখতে পাচ্ছেন এটা যে আপনার হাতার যে সাইডগুলা, হ্যাঁ এটা হাতার যে সাইডগুলা, পুরো পুরো সোফাটা যদি দেখাই, এখানে জায়গার স্বল্পতার কারণে ওইভাবে দেখানো যাচ্ছে না, তারপরে আমাদের মতো করে আমরা চেষ্টা করছি আর কি। এই দেখেন, এইটা হলো পুরো সোফাটা, যে সোফাটা আমরা দেখতে পাচ্ছি পুরোটা আর কি। যাই হোক, এইখানে দেখা যাচ্ছে না জায়গা স্বল্পতার কারণে ওইভাবে। তো আমরা এই যে হাতার সাইডটা দেখাচ্ছি চমৎকারভাবে, এই যে হাতার যে সাইডটা দেখেন কাজ করা, এখানে কাপড়ের মধ্যে ভিড় দিয়ে সিলাই করা আছে এবং কাঠের যে একবার নিচের নিচের অংশটা এইখানেও কিন্তু আপনার দেখেন বিট করা আছে, তো উপরেও বিট করা আছে। আর হাতাটা খুবই চমৎকারভাবে আপনার বিট দিয়ে খুবই সুন্দরভাবে আলাদা একটা লুকে তৈরি করা হয়েছে। এটা একটা আনকমন শেপে আপনি দেখতে পাচ্ছেন, নিচেও বিট আছে, উপরে হাতার যে ডিজাইনটা বর্ডার দিয়ে সুন্দরভাবে করা হয়েছে, খুবই চমৎকার। তো এরকম ফার্নিচার, নতুন নতুন ফার্নিচার এবং অনেক কোয়ালিটির এবং আপনার অনেক সুন্দর সুন্দর ডিজাইনের প্রোডাক্টগুলো আমরা সবসময় ইউনিটি ফার্নিচার করে থাকি। তো এই ধরনের ফার্নিচারগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, এটা হলো হাতার অংশটা আমরা দেখালাম, নিচে দেখেন এখানেও আপনার সুন্দর কাজ করা আছে। এই ধরনের ফার্নিচার এটা সিম্পলের মধ্যে করা হয়েছে, খুবই চমৎকারভাবে আপনার আনকমনভাবে করা হয়েছে। তো এই ধরনের প্রোডাক্টগুলো যদি আপনাদের প্রয়োজন হয় ইউনিটি ফার্নিচার চলে আসবে। দেখেন এইখানেও একটা বক্সের মতো করে আপনার কর্নারে যে শেপটা করা হয়েছে, যে আলাদা, এই যে দেখতে পাচ্ছেন। তো এই ধরনের আনকমন আনকমন ফার্নিচার যদি আপনি পেতে চান ইউনিটি ফার্নিচার চলে আসবেন, সবসময় পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই এই প্রোডাক্টটা আমাদের দেখানোর উদ্দেশ্য, ঈদের আগে যে আপনার ডিসকাউন্টটা ছিল এখন এটা বহাল আছে। যদি আপনার এই ডিসকাউন্ট প্রাইজে আপনি এই ফার্নিচারগুলো যদি নিতে চান অবশ্যই ইউনিটি ফার্নিচার চলে আসবে। তো আমি কথা বলতে বলতে দেখাই দিচ্ছি আপনাদের প্রোডাক্টটা, কথাও বলছি আর দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা এই সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবেন। আসিফ সাহেব, ওইটা আপনার ড্রয়ারটা একটু দেখান তো প্লিজ।
দেখতে পাচ্ছেন এটা ড্রয়ারটা খুবই আনকমন, খুব আপনার খাতা কলম যেখানে যা রাখা, আর ওইখানে আপনার পানি বোতলও আপনি রাখতে পারবেন চাইলে, দুইটা ছিদ্র করা আছে ওইখানে। তো এই ধরনের আনকমন আনকমন ফার্নিচার যদি আপনি পেতে চান ইউনিটি ফার্নিচার চলে আসবেন। আর ছাড় তো অবশ্যই আপনাদের জন্য আছে, ডিসকাউন্ট আছে, এই ডিসকাউন্টে লুফে নিন আপনার ফার্নিচারটি আপনি। তো এই ধরনের ফার্নিচারগুলো আনকমন আনকমন এবং সুন্দর সুন্দর furniture Unity furniture Unity furniture সবসময় আনকমন এবং সুন্দর সুন্দর ফার্নিচার নিয়ে কাজ করে, তো আপনারা জানেন এটা। তো এটা নতুন করে বলার কিছু নাই। তো এই ধরনের ফার্নিচারগুলো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তো যাই হোক, এরকম ফার্নিচার যদি পেতে চান অবশ্যই ইউনিটি ফার্নিচার চলে আসবেন। দেখেন কত চমৎকার চমৎকার ফার্নিচার আমরা দিচ্ছি। তো এই ধরনের ফার্নিচার এটা আমরা দেখানোর উদ্দেশ্য হলো যে এই ডিসকাউন্টটা বহাল আছে, আর এই প্রাইজে যদি নিতে চান, ঈদের আগে আমরা এগুলা করেছিলাম, রেডি স্টকে ছিল, আমরা রেখে গিয়েছি। তো এগুলো আমরা ভিডিও দিতে পারিনি আপনাদেরকে, আর এই জন্য আমরা দিয়ে দিলাম। যদি আপনাদের প্রয়োজন হয় ইউনিটি ফার্নিচার চলে আসবে। তো আমরা দেখালাম যে আপনাদের এই ফার্নিচারটি, এই ফার্নিচারটি দেখালাম চমৎকার। তো আমাদের ঠিকানা বলে দিচ্ছি, উত্তর বাড্ডা, স্বাধীনতা সরণি রোড, ঢাকা বারোশো বারো। এরকম ফার্নিচারগুলো যদি আপনি পেতে চান অবশ্যই ইউনিটি ফার্নিচার চলে আসবেন। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, এরকম একটা ফার্নিচার আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে ইউনিটি ফার্নিচার চলে আসবেন, এসে নিয়ে যাবেন আপনার ফার্নিচারটি। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।